রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমি অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সোমবারের পুজো করতে মন্দিরে যাব, তার আগে সকাল থেকে সবগুলো কাজ সেরে নিয়েছি। তো দেখতে পাবে এখানে বাইরে চলে এসেছি আর গোমাতাকে একটি পেয়ারা দিয়ে তারপর ঘরে আবারও যাব। তো প্রতিদিনের কাজের মধ্যে আমার থাকে গোমাতাকে খাওয়ানো এবং আদর করা, ওদের সাথে কিছু সময় কাটানো। তো তারপর আমার বাবু এখানে গাছ থেকে ফুলগুলা তুলে দিয়েছেন, তো উনি ঠাকুর ঘরে রেখে দিলেন আর আমি চলে এসেছি রান্নাঘরে। যেহেতু নিরামিষ রান্না হবে তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর কিছু বাসন ছিল তো রাত্রের বেলায় আমি কাজ সেরে রেখেছিলাম, তো অল্প কিছু ছিল সেটা আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। তারপর দেখতে পারবে একে একে আমার রান্নাঘর পরিষ্কার হচ্ছে। আর রান্নাঘরটা মুছানো শেষ হয়ে আমি স্নানে চলে যাব। তার মধ্যে আমার মা স্নান টান করে এসেই উনি রান্না বসিয়ে দিবেন। তো একে একে করে আমাদের রান্নাঘরটা প্রায় অনেকটাই বড় রয়েছে, তো সেগুলো সব চারিদিক পরিষ্কার করে আমি গ্যাসটা মুছে রেখে দিলাম। আর সেখানে স্নান টান করে এসে নিরামিষ রান্না বসানো হবে। তো আমি তো উপবাস, তো শ্রাবণ মাসের প্রতি সোমবারই উপবাস করি। তো তোমরা সবাই কি উপবাস করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখতে পাবে আমি ঝাড়ুটা দিয়ে দিয়েছি, তারপর লেগে যাব ঘরটা মোছার জন্য। তো এর মধ্যে আমার মা ঘুম থেকে উঠে পড়েছেন, তো উনি স্নানে যাবে। আর আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে, তার মধ্যে আমি চলে যাব গোমাতার কাছে, তো দুধটা নেওয়ার জন্য পূজাতে লাগবে। তো একে একে করে এইভাবে প্রতিদিনের কাজটা শেষ হয় আমার। তো এখানে আমার কাজের অল্প শেষ করে তারপর স্নানে চলে যাব। আর আমাদের গাছে তো অনেকগুলো পেয়ারা পেকেছে, তো স্নান করার আগেই আমি দুটি পেয়ারা পেরে নিয়েছি, ঠাকুরের পুজোতে লাগবে, তো সেটা নিয়ে ঠাকুর ঘরে রেখে তারপর আমি স্নানে চলে যাব। তো আমার স্নান করার পরে এসেই আমি মন্দিরে যাওয়ার জন্য যা কিছু লাগবে সেটা রেডি করব। এর মধ্যে মা স্নানে গিয়েছেন, তো উনি আসার পরই আমি যাব। তো উনি এসে ঠাকুরের অল্প কিছু কাজ সেরে তারপর রান্নাতে লেগে যাবেন। তো আমি এখন স্নান টান করে চলে এসেছি। আর এখানে দেখতে পারবে বাইরে কাপড়গুলো রোদে দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো কাপড়গুলো দিয়েছি, তার মধ্যে বৃষ্টির ভাব চলে এসেছে। তো আমি চলে এসলাম ঠাকুর ঘরে। আর এখানে মা বাসনগুলো ধুয়ে উনি পুজোর কিছু কাজ সেরে দিয়েছেন। তো আমি চলে যাব বাগানে। আর মায়ের পুজো শেষ হওয়ার পর আমি বেলপাতাগুলো রেডি করে নেব, যেহেতু আমাদের গাছ নেই, তো পাশের বাসা থেকেই আমি আগের দিন পেরে নিয়ে এসেছি। তো সেগুলো রেডি করে রেখে দিলাম। এখানে মার পুজো শেষ, তারপর আমি চলে যাচ্ছি বাগানে। আর আমাদের বাগানে তো প্রতিদিনই আমি বাগান থেকে ফুল বেলপাতা সবগুলো তুলে তারপর মহাদেবের পুজো করতে মন্দিরে যাই। তো তোমরা সবাই তো দেখতে পারবে। তো এখানে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য।
যা কিছু লাগবে সেটা আমাদের বাগান থেকে তুলে নেব সাজিতে। তো চলে এসেছি এখান থেকে কলা পাতা, তারপর ফুল নিয়ে আমি দুব্বা, তো যা কিছু লাগবে সেটা নিয়ে নেব। তো দেখতে পারবে এখানে। তারপর এই যে পুজোর সবগুলো কাজ সেরে আমি মন্দিরে যাব। তো তার মধ্যে আমাদের ঘরে নিত্য ঠাকুরের পুজো দিয়ে দেব। আর আমাদের পাশের বাসা থেকে মামি, তো মামি আসবেন, তো উনার সাথে মন্দিরে যাব। তো উনার অপেক্ষা করছি। তার মধ্যে অনেকটা রোদ উঠে পড়েছে, আর এখনকার বৃষ্টির কোনো কথা নাই, মানে একটু পরই বৃষ্টি চলে আসবে, দেখতে পারবে। তো এখানে আমি চলে এসেছি মন্দির থেকে, মন্দিরে যা কিছু লাগবে সেটা নিয়ে ঠাকুর ঘরে। তার মধ্যেই যে বৃষ্টি চলে এসেছে, তো আমি গিয়ে ঠাকুর ঘরের পুজোটা সেরে তারপর পুজোর যা কিছু লাগবে সেটা রেডি করে নেব। আর ওদের জন্য অপেক্ষাও করেছি। তো এখানে দেখতে পাবে আমাদের ঘরে নিত্য ঠাকুরের পুজো দিয়েছি। তো বাসনগুলা মা ধুয়ে দিয়েছিলেন। তারপর আমি এই যে প্রসাদে যা কিছু লাগবে ফল ফুল সব কেটে কুটে সুন্দর করে ঠাকুরের পুজো দিয়ে আরতি করে তারপর ভগবানকে প্রসাদ নিবেদন করে আমি লেগে যাব মন্দিরের পুজোর কাজের জন্য। তো এখানে আমি ফুল দিয়ে তারপর আরতি করে ভগবানকে প্রণাম করে আমার নিত্য ঠাকুরের পুজো দেওয়া শেষ। এখন লেগে পড়ব এই যে প্রসাদ কাটার জন্য। তো প্রসাদ আমি এখানে কেটে রেডি করব। তার মধ্যে আমার পাশের বাসার মামি উনিও চলে এসেছেন, তো উনার সাথে আমি যাব মন্দিরে। তো এখানে দেখতে পাই প্রসাদগুলো কেটে রেডি করেছি থালিতে, আর তারপর বেরিয়ে পড়ব ঘর থেকে। তো উনিও চলে এসেছেন, উনার সাথে আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম এখানে। আর যেহেতু আমাদের মন্দিরটা কিছুক্ষণ দূরেই রয়েছে আমাদের ঘর থেকে, তো এখানে চলে এসেছি। আর এই যে রাস্তার মধ্যে গোমাতা রয়েছেন মন্দিরে, তো উনাকে প্রসাদ অবশ্যই দেব। তারপর আমরা চলে এসেছি মন্দিরে, আর এখানে সবাই মিলে পুজো করব। আর আরও কিছুজন গ্রামের লোকজন ছিলেন, তো ওনারা পূজা দিচ্ছেন। তো সবের পুজো দেওয়া শেষে আমি পুজো দিয়েছি। তো এইভাবে আমার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে পুজোটা অনেক ভালোভাবে কাটিয়েছে। তোমরা সবাই বলবে অবশ্যই তোমাদের পুজো কিভাবে কাটিয়েছে। তো সবার পুজো শেষ, তারপর আমি এখন পুজোতে বসে যাব। আর যেহেতু ঘর থেকেই সবগুলো থালি রেডি করে নিয়ে এসেছি, তো সেগুলো দিয়ে সুন্দর করে আমার মহাদেবকে সাজিয়ে দেব। তো এখানে দেখতে পাবে অনেকজনে পুজো দেওয়া শেষ, তারপর আমি বসে গেলাম বাবার পুজো দেওয়ার জন্য। তো আমারও পুজো শেষে তারপর মামি মিলে সবাই মিলে প্রসাদ খাওয়া দাওয়া করে আমরা ঘরে চলে আসবো। তো এখানে দেখতে পাবে ঘি মধু সবগুলো দিয়ে বাবাকে অভিষেক করিয়ে তারপর ওই যে আমার পুজো শেষ। তো বাকি পাশের বাসার মামি আর ছোটো বোন দুজন, তো ওরা পুজো দিচ্ছে। তো ওদের পুজো শেষ করে আমরা একসাথে সবাই আবারও ঘরে চলে আসবো। তো বেলপত্র গাছের নিচে উনি পুজো দেবেন, তো সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। তো এই যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো অনেক ভালোভাবে কাটিয়েছে। সকাল থেকে যা কিছু করলাম সেটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো এর মধ্যেই যে আমাদের মামা চলে এসেছেন, তো ওনাকে প্রসাদ দিয়ে তারপর সবাই প্রসাদ খাওয়া দাওয়া করে মন্দির থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে নিচে রয়েছেন গোমাতা, তো উনাকে তো প্রসাদ দিতেই হবে, উনি তো প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করছেন। তো উনাকে কিছু প্রসাদ দিয়ে আমরা সবাই মন্দির থেকে চলে যাচ্ছি। তো দেখতে পাবে আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিওগুলো দেখার জন্য। তো সবাইকে রাধে রাধে এবং হর হর মহাদেব আর শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বাই বাই সবাইকে।